নাও, একটা টাইম দিয়েছি, তুলে নাও তুলে নাও ব্যাগে তুলে নাও, সেরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ
ফেলা আছে, যার যত পারো ব্যাগে এই এক দু মিনিটের মধ্যে ভরে নাও, কে কি নেবে।
করে নাও সত্যি। এরকম দিদি নাম্বার ওয়ানে একসময় হয়েছিল সানডে ধামা,
নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে সকাল সকাল ভিডিও করিনি, আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বিছনা টিছনা সব ফাঁকা, কেন বলো তো? আজকে না ভালো রোদ উঠেছে, তো ওই জন্য বালিশ টালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, কভারগুলো কেচে দিলাম আর কাচাকুচি করে, আর যেহেতু জল চলে যাবে ওই জন্য তাড়াহুড়ো করে স্নান করে নিলাম। স্নান টান করে তারপর এখন হচ্ছে ভিডিও স্টার্ট করলাম। ছাদে সব কাপড় জামা দিয়ে এসেছি, বালিশ দিয়ে এসেছি, সবাই মানে এই যে ভাদ্র মাসের যে রোদ খাওয়া, সবাই জামা কাপড় দিয়েছে। তো আমি আর দিইনি, যেহেতু কদিন পর চলে যাব, ওই জন্য ভাবছি একেবারে ওখানে গিয়ে বাড়িতে ছাদে দিয়ে তারপর এক এক করে আলমারি গোছাবো, সেই জন্য আর করিনি। আর এই দেখো এখানে আমার কি হয়েছে জানো, এখানে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে পড়েছে, আজকে না দুদিন হয়ে গেছে। তো আজকে দেখছি জ্বালা করছে এত, মানে সাবান মাখতে গিয়ে ঘষে দিয়েছি, এই জন্য আজকে খুব জ্বালা করছে, এই জন্য এখানে একটু বোরোলিন দিয়ে দিলাম। তো এখন যাব ছাদে, আর বালিশগুলো চলো নিয়ে আসি, আর হচ্ছে কি বলে জামা কাপড়ও রয়েছে শুকিয়ে যাবে। তো এখন হচ্ছে ভাত বসিয়েছি আমি এখন, মানে এত বেলা সব কাজ বাজ সেরে এখন হচ্ছে ভাতটা বসালাম। তো আলু ভাতে দিয়েছি, আজকে তো শনিবার, আর দেখা যাক সারাদিন কী কী করি। আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, যেহেতু কালকে আমাদের পিকনিক আছে। এই গরমে ভাবো ভাদ্র মাসে কে পিকনিক করে, কিন্তু আমাদের বারো মাসে তেরো পার্বণ চলতেই থাকে, দেখতেই পাও আমাদের বাড়িতে এক এক করে এক এক করে। তো যেহেতু সবাই বলছে আমরা যেহেতু চলে যাবো, তা বলছে চলো একবার করে নিই পিকনিক ভালো করে, তারপর পরে আবার যখন হবে তখন দেখা যাবে। তো ওই জন্য আজকে যাবো বাজার টাজার করতে যাবো, বাজার ফাজার করে রাখবো, যেহেতু কালকের পিকনিক আছে, করে রাখলে বিকেলবেলা ভালো হয়, কারণ দিনের বেলা বেরোলে কি হয় অনেক রোদ বাজারে, তো কষ্ট হবে। তো সেই জন্য বিকেলবেলা বাজার টাজার সব করে রাখবো। তো চলো আজকে সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলে এসেছি ছাদে, আমার বালিশের কভারগুলো এই যে ঝুলছে শুকিয়ে গেছে, আর দিদি এই যে SHOPPING করতে এসছে ছাদে। আমার বালিশ বালিশগুলো দিলে একটু বেশ
পুড়ে যাচ্ছে জামা কাপড় যেন মনে হচ্ছে, হাত পুড়ে যাচ্ছে
হুম। আর এই যে দিদি সব রোদে দিয়েছে, এখন লাল হয়ে গেছে মুখটা পুরো,
পুরো, মানে জামা কাপড় পুড়ে যাচ্ছে, হাত পুড়ে যাচ্ছে।
ব্যাগে বস্তা সেই যত পারো লুটে নাও, একটা টাইম দিয়েছি, তুলে নাও তুলে নাও ব্যাগে তুলে নাও, সেরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ
ফেলা আছে, যার যত পারো ব্যাগে এই এক দু মিনিটের মধ্যে ভরে নাও, কে কি নেবে।
করে নাও সত্যি। এরকম দিদি নাম্বার ওয়ানে একসময় হয়েছিল সানডে ধামাকা, ওই খেলা জিতলেই মানে গিয়ে খুব ভালো লাগতো,
হ্যাঁ কেন এ ও তো করতো, ওই যে ওর নাম কি শ্রাবন্তীর তো একটা ছিল খেলা করা, তো ওতে ওরকম লুটে নাও।
মানে শপিং মলে গিয়ে যা পারো লুটে নাও।
যাক আমার বালিশগুলো তো গরম হয়ে গেছে।
সব বলছি না, হাত পা আমার পুড়ে যাচ্ছে।
বালিশগুলো নিয়ে যাব নাকি একটু থাকবে কে জানে, মন তো বলে থাকুক।
ভেবেছিলাম বোচকা ধরে নিয়ে চলে যাবো, বলছি না দেখি হবে না, চালিয়ে দিয়ে
না না ওরকম হবে। কি রোদ বাবা, আমার চুলটাও খুলে গেল।
এখন পাখা চালিয়ে দিয়ে আবার ঠান্ডা করতে হবে।
হ্যাঁ খাটে ফেলে দাও সব দিয়ে, আর
হ্যাঁ ওই তো।
আমি বালিশগুলো নিয়ে চলে যাব এখন। হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধে দিয়ে এখন ঘর ফর পরিষ্কার করে এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, কারণ একটা জায়গায় যাচ্ছি। তো জায়গায় যাচ্ছি বলতে আগে একটু কিছু কাজ আছে, সেই সব জায়গায় যাব, তারপরে একটা বার্থডে বাড়িতে যাব। তো চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়ি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতেই পারবে কোন বাড়িতে যাচ্ছি না যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি।
তো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর দেখো রাস্তায় একদম পুজোর মতন লাইটিং শুরু হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে গণেশ পুজো, আর আজকের থেকেই তো পুজো শুরু বলতে পারো। তো এখানে দেখো আমরা চলে এসেছি সিটি স্টাইলে, আর এখানে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে লাইট দিয়ে, আর তেমন লোকের ভিড়, মানে একদম পুজোর মার্কেটিংয়ে যেরকম প্রত্যেকটা মলে যেরকম প্রচুর ভিড় হয়, সেই রকম গাড়ি দেখো মানে দেখে বোঝাই যাচ্ছে যে প্রচুর ভেতরে ভিড় আছে। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক যে কী পরিমাণে আর কীরকম কীরকম কালেকশান এসছে। তো চলে এসেছি সিটি স্টাইলে, আর এখন চলে যাচ্ছি ওপরে একটু বেবিদের জিনিস কেনার জন্য। তো ছোটো বাচ্চাদের জিনিস লাগবে, যার বার্থডেতে যাব সে হচ্ছে ছেলে, তো সেই জন্য ছেলেদের ছোট ছোট মানে জামা প্যান্ট আর কি আছে, এরকম জ্যাকেট, খুব সুন্দর সুন্দর কালেকশান উঠেছে। তো সেগুলোই দেখছিলাম যে কোনটা নেব কোনটা নেব না, কিন্তু প্রচুর পরিমাণে মেয়েদের কালেকশান, শুধু মনে হচ্ছে মেয়েদেরই মার্কেট আর মেয়েদেরই বাজার। তো পুজো মানেই তো মেয়েদেরই মার্কেটিং আর মেয়েদেরই বাজার, ছেলেদের তো খুব একটা থাকে না, ওই গেঞ্জি প্যান্ট আর জামা প্যান্ট আর পাঞ্জাবি এরকম।
কোনগুলো?
কিন্তু মেয়েদের রয়েছে প্রচুর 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 কালেকশান, আর ভীষণ সুন্দর নতুন নতুন কালেকশান উঠেছে।
এগুলো ছেলে মেয়ে সবাই পরে। আর কাপড়টাও ভালো না?
তো ফাইনালি আমরা আমাদের মতন করে একটা ড্রেস কিনে নিয়েছি, আর শুধু চোখটা চলে যাচ্ছে মেয়েদের ড্রেসের দিকে, আর প্রচুর পরিমাণে মানে এত কালেকশান উঠেছে যে ভীষণ ভালো লাগছে, আর প্রচুর ভিড়ও হয়েছে। তো এখান থেকে আমরা ড্রেস নেওয়া হয়ে গেছে, আর তারপর একটু টুকিটাকি আমার কিছু কেনাকাটি এই যে করে নিয়েছি নিয়ে, আর তারপর হচ্ছে বেরিয়ে পড়লাম।
ওটা হবে না।
তো যেতে যেতে আমি এখানে একটু মিল্কশেক খাচ্ছিলাম, আর খেতে খেতে তারপর চলে যাব বার্থডে বাড়িতে, কারণ আজকে আমার মামা শ্বশুরের ছেলের জন্মদিন আছে। তো চলো সেখানে গিয়েই দেখা হবে।
এই যে এই যে যে টুকি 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 টুকি
ওই তো বৌদি কই?
কই তোমার হ্যাপি বার্থডে? হ্যাঁ তোমার আজকে হ্যাপি বার্থডে। হ্যাঁ কেকটা কোথায় গেল? কেকটা কখন দেখবো? কেক কেক কোথায়? কেক
আলু কই? ফোন কই?
কেক ফ্রিজে মামি, ফ্রিজে কেক ফ্রিজে রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ ফ্রিজে আছে। হ্যাঁ
কাটার আগে আগে একটু বার করে রাখবি, নাহলে আবার শক্ত হয়ে যায়। নে সাজুগুজু কর।
বাবা এলানো করলো।
সেজেছে, এনার জ্বর, শরীর খারাপ, আর ইনি জ্বর থেকে উঠেছে, কিন্তু ঠিক আছে এখন একটু ঠিক আছে। আর এনার এখন একটু জ্বর জ্বর আছে।
কখন আসবে আবার?
তা আমরা সবাই বার্থডে বাড়ি এসেছি। তো মশারি ফশারি টানানো কেন পেছনে, জ্বর না বিছনার মধ্যে ছিল, ওই জন্য। কাকিমা ওখানে কাজ করছে, শশা টমেটো ছাড়াচ্ছে। আমাদের হাতে তৈরি কেক না, তুমি হাতে ধরো, দু হাতে ধরো,
এই এদিকে দাও।
নিয়ে যাচ্ছি। কি করবে, ডিজাইন হবে আরো?
ও না, ও দেখবে।
হুম, দেখাচ্ছি। মামি বানিয়েছে। এই যে আমাদের হাতে তৈরি সুন্দর কেক হয়েছে, কেমন হয়েছে দেখো।
হুম, আর এ বেলুনটা কই?
একটু অন্ধকার হয়ে গেছে এখানে। বলছে কি পাচ্ছে
সব দিদির লাভ।
ও দিদির লাভ।
একটু করে নে, করে নে। হ্যাঁ
যা বাবা, না না না, আরে আমাকে দেবে না, আবার দে।
তো এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে ছাদে, আর এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি আর আমার ননদ মিলে এখানে দাঁড়িয়েছিলাম ছাদের এক সাইডে। আর ভীষণ ভালো লাগছিল দেখতে, আকাশটা এত সুন্দর লাগছিল, তো দেখো ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে চারিদিকে বেলুন ফোলানো ছিল, তো বেলুনগুলো তো এক এক করে বাচ্চারা সব ফাটিয়েই দিয়েছে। আর এখন দেখা যাক হ্যাঁ কখন খাওয়া দাওয়া করি আর কখন বাড়ি যাই। অনেক রাত্রি হয়ে যাবে হয়তো, বারোটা তো বাজবেই।
এই যে ও অন্যদিকে তাকাচ্ছে, দেখি দেখি দেখি, ই, টিক, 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 টিক। কি হয়েছে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ফোন, ফোন, ফোন।
এই তো, এই তো।
ফোনে ইন্টারেস্ট নেই।
না দেখে দেখতে।
টুকি, এই দেখ, এই দেখ, এই দেখ, তোকে দেখা যাচ্ছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এবার।
এ কে রে, এটা কে রে, কে রে, কে রে, কে রে? চলে গেছে, ডাকছে মনে হয়।
ওরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন শেষ করলাম, অনেকটা রাত হয়ে গেছে সেই জন্য আর করা হয়নি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? তো যাই হোক, রাস্তায় বেরিয়ে আজকে খুব মজা লাগলো, যেন মনে হচ্ছে পুজো এসে গেছে। গণেশ পুজো মানে তো পুজো এসেই গেছে। মার্কেটিং, লাইটিং, আলো সব মানে রাস্তায় দেখা যাচ্ছে, তো ভীষণ মজা লাগলো। আর মার্কেটিং করিনি, এমনি বাড়িতে পরার কিছু ড্রেস কেনা হয়েছে। তো আর হচ্ছে ওই যে পুচকুটার জন্মদিন ছিল আমার মামা শ্বশুরের ছেলের, তার জন্য গিফট কেনা হলো, হ্যাঁ জামা প্যান্ট। তো এটাই। তো চলো টাটা, বাই বাই।